আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এলাকার কণ্ঠশিল্পী রানা ভাই অনেক সুন্দর করে গজল বলবে আজকে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে our village rkv. তো আমরা বেশি পেশাল না করে আমরা আগে গজলটা শুনি। ওকে ভাই বলো।
ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ তারা সুবাস তাহা তবু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে, তাই তো করি নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। মনের থাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। মনের থাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। কবি ও কবির সাথে, কবি ও কবির সাথে, তাই তো করি মিতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি।